আই 2050 টাকা 2.75, আই 2050 টাকা, আই 2000।
ওই যে
38 38 38 3।
টাকা, 4000 টাকা, 1 2 এবং 3, 4000 টাকা।
2 2500 3।
হস্তারে।
নিবি এটা?
হ্যাঁ।
ঠিক আছে।
কতদিন?
950 দিস.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো অনেকদিন পরে আজকে আবার চলে আসলাম ঢাকা দোহারের নারিশা ঘাটে। এখানে সকাল 7টা থেকে 9টা পর্যন্ত মাছ বিক্রি হয়। এখানে দেশীয় প্রজাতির সকল ধরনের মাছ পাবেন, বিলের মাছ এবং পদ্মা নদীর মাছগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। যদি নিতে চান তাহলে সরাসরি গুলিস্তান থেকে যারা আসবেন, ঢাকা থেকে গুলিস্তান থেকে সরাসরি বাসে করে, দোহারের বাসে করে নারিশা বাজারে নামলেই হবে। এই আড়তে মাছের পাশাপাশি চরের বিভিন্ন ধরনের শাক সবজি, লাউ, কুমড়, দেশীয় মুরগি, হাঁস এগুলো কিন্তু এখানে বিক্রি হয়। তো যারা মাছ কিনতে আসবেন তাদের যদি ওই ধরনের কোনো কিছু কেনার ইচ্ছা থাকে তাও কিনতে পারবেন।
টাকা 550, টাকা 550,
আমি দিব না, নিছো তুমি, টাকা দিবা তুমি।
টাকা 550, টাকা 550, টাকা 550, টাকা 550। পাইছে মাছ।
এইবার এটা গেটা বলছি।
নিবি এটা?
হ্যাঁ।
ঠিক আছে।
কতদিন?
950 দিস. 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2300, 24, 24, 24, 24, 24, 24, 25, 25, 25, 25, 25, 25, 2500, 2501, 2502, 2503। টান দেন। 17, 17, 17, 17, 18, 18, 18, 18, 18, 18, 18। মাস্টার
18,
18, 18, 18, 18, 18, 18, 18, 19, 19, 2000।
আই 1800 রেখা, আই 1800, আই 1800 রেখা, আই 1800, আই 1800, আই 1800, আই 1800, আই 1800, আই 1800 টাকা এক, আয় 1800 টাকা, আয় 1800, আয় 1800।
303200, 3500, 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 36, 3600, 3600, 3600, 3600, 3600,
এই যে মামা 200।
3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, এই রাধা খা, 3700,
আর গেল।
3700, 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 1, 3700, 3800, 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 মালা বালা পাতা বালা 3800, 3800, 3801, 3800, 3800, 3803।
এই যে রিডা গেল, এই যে রিডা গেল, এই যে রিডা গেল, এই যে রিডা গেল, রিডা গেল, রিডা গেল, রিডা গেল, এই রিডা গেল।
ইসা করার দাম তো কোন নাই কাকা, আপনি ইসা করার দাম তো কোন নাই কাকা।
এই যে দেখেন আবার কি হইতাছে, এই যে দেখেন
ওই গেল গাঞ্জিটা।
এই যে হ্যাঁ হ্যাঁ এটা হলো
12, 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 ভাঙে দে, 12, 12, 12, 13, 13, 13, 13, 13, 13, 13, 13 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 50 13 50 1350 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 14 দুই মুখ ভাঙ্গেন 14 14 14 এত আগে ভাঙ্গেন 14 14 14 14 এত আগে 14 14 14 15
13,
হ্যাঁ 15
15 15 15 সিধা মেজে দুটা দেখাই দিই।
হ্যাঁ দেখাই দেন।
এই যে 1600 16 ধরা নাই 16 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 1 16 2 16 3। মাছ আপনি জিন্দিগি টান দেন না, আপনি ডাক দেওয়া এবারে টাকা দেন,
ওইটা ওইটাই করেন। টাকা দিতে
আই 1200 টাকা 50, আই 12 50, আই 1300 টাকা, আই 1300, আই 12 50 টাকা, আই 12 50 50 টাকা, আই 12 50 টাকা, আই 12 50, আই 12 50 1300 টাকা, আই 1300, আই 1300 টাকা, আই 1300, আই 13 টাকা, আই 1300, আই 50, আই 13 50 টাকা, আই 13 50, আই 13 50, আই 1400 টাকা, আই 1400, আই 14 টাকা, 14 টাকা, আই 1400 টাকা, আই 1400, আই 1400, 1400, 1400 টাকা, আই 1400, আই 1400 টাকা, আই 1400 টাকা, আই 1400, আই 1400 টাকা, আই 1400 টাকা, আই 1400, আই 1400 টাকা এক, আই 1400 টাকা, আই 1400, আই 1400 টাকা, আই 1400, আই 1400 টাকা 2.75, আই 1400, আই 1400 টাকা,
গাজল গেল, গাজল গেল।
আই 1400, আই 14 টাকা, আই 1400, আই 1400 টাকা, আই 1400, আই 1400, আই 1400, আই 1400 টাকা, আই 1400, আই 1400, আই 1400, আই 1400, আই 1400 টাকা, আই 1400 টাকা, আই 1400 টাকা এক, আই 1400 টাকা, আই 1400 টাকা দুই, আই 1400, আই 1400 টাকা 2.75, আই 1400, আই 1400 টাকা, আই কেন?
আয় 1900, আয় 1900, আয় 1900, 2000, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000, আয় 2000, আয় 2000, আয় 2000 টাকা, আয় 2000 টাকা, আয় 2050 টাকা, আয় 2050, আয় 2050 টাকা, আয় 2050, আয় 2050 টাকা, আয় 2050, আয় 2050 টাকা এক, আয় 2050 টাকা, আয় 2050, আয় 2050 টাকা দুই, আয় 2050 টাকা, আয় 2050, আয় 2050 টাকা, আয় 2050, আয় 2050 টাকা, আয় 2050, আয় 2050 টাকা, আয় 2050 টাকা 2.75, আয় 2050 টাকা, আয় 2050 টাকা, আয় 2050 টাকা তিনটা।
ওই যে কোটায়
আয় গেল তাজা গেল, আয় পাইকার তাজা গেল, আয় তাজা গেল, আয় তাজা গেল, আয় পাইকার তাজা গেল, আয় তাজা গেল, আয় পাইকার তাজা গেল।
আয় কটা কর, আয় 1200, আয় 1000 টাকা, আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100 টাকা, আয়।
50 দিব না কি?
হ্যাঁ।
500 টাকা, 500 টাকা, 500 টাকা, এক 20, 520 টাকা, 520 টাকা, 520 টাকা,
নে কত ফেরি তাকি দাও কুদিলে
যাই এগুলো কিনে
520 টাকা, 520 টাকা, কাইরা গেল 520 টাকা, এদিকে আহ, কাইরা গেল 520 টাকা, 520 টাকা, এক দুই আড়াই তিন, 520 টাকা, 520 টাকা, 520 টাকা, তিন। কাইরা গেল।
520 টাকা,
খান না কে? দিব দিব। কেডা দানা? আচ্ছা, কি কইছে খারাপ? কি কইছে?
ধরো ধরো।
এই শোনো, 3000 পুরা কিনা
3200,
3500, 3500, 3600, 3600,
আয় 3600।
3700।
3700, পুরা কিনা এটা করলেন। খালি কয়ালি মাছ আছে। 3700, 3700, 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3900, 3900, 3900 টাকা, এক দুই আড়াই তিন, 3900 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, এক দুই আড়াই তিন, 4000 টাকা, চুপনারায়ণ হস্তারে 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা।
বাইন্দে না 4000। মরবে
এর লিগে তো মাছ নিয়ে আসে না বিলে গেলে। 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, এক দুই আড়াই তিন, 4000 টাকা, 4000 টাকা, 4000
এই একটা চল, কি খবর? অল্পই আছে।
ঢাকায় থাকি।
টাকা।
ল ল
4000 টাকা নিলে।
এটা ভালো হয়েছে, বাজার কিনলে 500।
বাজারে।